এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
Piece piece.
Piece না, এটি কেজি হিসাবে বিক্রি করতেছে না। আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের বাজারের গাড়ি আইছে, ঠিক আছে? এটা হইতেছে বাজারের গাড়ি। এই আমরা এখন এখান থেকে জিনিস রাখবো। এই 2 নাম্বার লাগাইছে দোকানদার, 2 নাম্বার লাগাইছে। এই ধন্যবাদ নিলাম।
নাইসা
এগুলো হলো রূপা দিনার আটি বিক্রি করতেছে, ঠিক আছে? এগুলো রূপা দিনার আটি। এখানে অনেক ধন্যবাদ আছে, আলু আছে, তারপর হলো রসুন আছে, তারপর অনেক কিছু আছে। আমি দেখাইতেছি আপনাদের। এখানে ভাই এটার নাম কি?
কুসা কুসা।
এটার নাম হলো কোসা কয়, এটার আমি চিনি না। তারপর এখানে আছে হলো শসা, এখানে আছে হলো আলু, ছোট আলু, দেশি আলুর মতো লাগতেছে দেখতে, ঠিক আছে?
আমরা
তার ওই পাশে আরো আছে। আবার এই যে এখানে আছে ফুলকপি, ফুলকপি আছে, ক্যাপসিকাম আছে, কাঁচামরিচ আছে, আর হলো আর এই পাশে আছে হলো এটা জানি কি কয়, শালগম না কি কি কয় ভাই? শালগম কয় এটা রে। আর এগুলো হলো টমেটো, ঠিক আছে? এখানে শসা আছে, এই যে শসার কার্টুন, এগুলো সব, এগুলো কিন্তু শসা। আমাকে দেশ গ্রামে কিন্তু এগুলো পাওয়া যায় না, এগুলো দেখা যায় না। আমাদের দেশের শসা কিন্তু অন্যরকম। তারপরে হলো এখানে উস্তা আছে, এখানে আবার এই যে বড় আলু আছে, এই যে আল্লাহু আকবার, কত কিছু এনে দেখছেন অবস্থা একটা গাড়ির ভিতরে।
না হেমে তো আমার
সিস্টেমটা দেখছেন তো কিভাবে কি। আর এই জায়গা আছে হলো আমাকে বিখ্যাত ফল তরমুজ, তরমুজ আছে এই জায়গা। এই জায়গায় দোকানদার, এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
Piece piece.
Piece না, এটি কেজি হিসাবে বিক্রি করতেছে না, পিস হিসাবে। আর এটার নাম জানি কি ভাই? হ্যাঁ, সাম্মাম না?
সাম্মাম Bangladesh এ না, Bangladesh এর বাঙ্গি।
সাম্মাম, এটা একটা তরমুজ জাতীয় খাবার, নরম। Bangladesh এ যেমন বাঙ্গি আছে না, এই দেশে তেমন এগুলা সাম্মাম, ঠিক আছে?
সাম্মাম রকে Bangladesh এর বাঙ্গি।
তাহলে এই তরমুজ কি কাইটে নেওয়া যাবো? লাল হলে নিবো, সাদা হলে নিম না?
হ্যাঁ হ্যাঁ, কাটতে দাও,
হ্যাঁ
না, নিচে এটা যে কালোটা নিচে।
কাটতে দাও, কাটতে দাও।
কাটে নেবেন? ওটি কি লাল হইব?
না আপনাকে লইয়া না একটা কাটতে দেয়, খারাপ হলে ফিরে দেবো, সমস্যা লইয়া।
ওই যে আমি পিছনে তো তরমুজ একটা কিনছি।
এটা না, এটা আর এটির মধ্যে আবার খারাপও ফিরে যায় কি আর আমরা
হ্যাঁ, চাকু নিয়ে আসেন তো মামু। আচ্ছা, এটা এখন কাইটে নিবো, কাইটে দেখে নিবো এটার কি অবস্থা। আপনার এই মোটামুটি ধারণা নাই কোনটা ভালো হইব।
এটা থাকো থাকো জায়গা। এই
তো এখন আমরা এই যে একটা তরমুজ নিচ্ছি, এটা এখন কাইটে দেখবো।
কাইটে সাদা বেড়া তেল।
এটার দেখি, এটার সাদা বেরোয় না লাল বেরোয়?
না, এটা ভালো হতো না।
সাদা বেরোলে পরে নিবো না, উনি দিব না আর কি। আর লাল বেরোলে পরে দিয়ে দিব, মানে আমরা আমাদের নিবো আর কি। তো কাটতেছে, দেখা যাক।
তরমুজ তো মনে হয় নরম।
আমি তো মনে হচ্ছে খারাপ হয়ে গেল, ভালো হয়েছে। দেখ, মানে এটি শিওর দাম জানা বুঝছেন
এই যে তরমুজের কালার, আগুন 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 আগুন,
ফেরা ওনাদের ব্যবসা আগুন।
না?
আল্লাহ যাক।
হ্যাঁ, 1 টাকা
এটা কত? এটা রূপা।
কাটতে দিয়ে বেশি 1.5 টাকা।
কি ভাই করা বাদ দেন, একটা আর এটা বলে 400 খান টাকা Bangladesh এর, চিন্তা করা যায় রে।
কাটতে দিয়ে 1.5 টাকা বেশি, এখন তো ভালো করে গেছে আল্লাহ জানে।
তো সবাই ভালো থাকবেন, আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম।